আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো আলু কুচি দিয়ে ডিম ভাজা বা পেঁয়াজ দিয়ে ডিম ভাজা যেটা বলেন। সেম প্রসেসিংয়ে আলু দিলে আলু দিয়ে ভাজা হবে, আর আলু না দিলে শুধু পেঁয়াজ দিয়ে ভাজা হবে। ভিতরটা দেখতে পাচ্ছেন, আমি একটু কেটে দেখাচ্ছি ভিডিও শুরুতেই। ভিতরটা খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আমি এখানে যা যা দেব, প্রথমে ছোট একটা আলুকে আমি কুচি করে নিয়েছি। দেখুন আলুটা কতটা মিহি করে কুচি করেছি, আমি হাতে করেছি। আপনি যদি হাতে এতটা মিহি না পারেন সেক্ষেত্রে গ্রেটার দিয়ে করবেন। আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা আপনারা আপনাদের মরিচের ঝাল বুঝে দেবেন। আর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, তাও মিহি করে, আর একটা ধনে পাতা কুচি করে দিয়েছি, আর লবণ দিয়ে দিলাম এখানে হাফ চা চামচেরও কম, মানে ওয়ান ফোর চা চামচ। এবার আমি এগুলোকে মেখে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দুইটা ডিম দিয়ে দিব। এবার আমি ডিম দুটা দিয়ে এটাকে একটু খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি অফ ক্যামেরায় ফেটিয়ে নিচ্ছি, কারণ আমার এক হাতে ফোন আর এক হাতে আমি ডিমটা ফেটানো সম্ভব না। তো এবার আমি ডিমটাকে চুলায় দিয়ে দেব। চুলায় তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা এটা বোঝার জন্য আমি চামচ দিয়ে প্রথমে অল্প একটু ডিম ছেড়ে দিয়েছি। এটা যখন হবে মানে দেওয়ার সাথে সাথেই উপরে ভেসে উঠবে, বুঝতে হবে যে তেলটা পারফেক্টলি হয়েছে। আমি এবার ডিমটা ছেড়ে দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দিয়ে এক পাশ হওয়ার পরে আরেক পাশে দেবো। চুলার আঁচটা মোটামুটি মিডিয়াম টু লো রাখতে হবে, যাতে একদম ঠান্ডা হয়েও না যায় আবার বেশি জালে পুড়ে না যায়। যেহেতু ভিতরে আলু দিয়েছি, খুব আস্তে আস্তে অল্প সময়ে এটা মানে অনেক সময় নিয়ে এটা করতে হবে। চুলার আঁচটা আমি এই পর্যায়ে রেখেছিলাম। আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, দেখি বুঝতে পারছেন কতটা ক্রিস্পি আর কতটা মজাদার হয়েছে। তো আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন। আর কমেন্ট বক্সে আপনাদের প্রশ্ন থাকলে করতে পারেন।